নমস্কার বন্ধুগণ, আমি Ishika. আপনারা শুনছেন Bong Chronicles, আর Bong Chronicles মানেই বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের নিত্য নতুন গল্প। আজকে আপনাদের জন্য রয়েছে কবিগুরু Rabindranath Thakur এর লেখা দেনা পাওনা গল্পটি। কেমন লাগলো সেটি জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক।
পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মালো, তখন বাপমা অনেক আদর করে তার নাম রাখল Nirupama. এবং সে এমন শৌখিন নাম এর আগে কখনো শোনা যায়নি। প্রায় দেবদেবীর নামই প্রচলিত ছিল। গণেশ, কার্তিক, পার্বতী তার উদাহরণ। এখন নিরুপমার বিয়ের প্রস্তাব চলছে। তার পিতা Ramsundar মিত্র অনেক খোঁজ করেন, কিন্তু পাত্র কিছুতেই মনের মতো হয় না। অবশেষে মস্ত এক রায়বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করে খুঁজে বের করলেন। উক্ত রায়বাহাদুরের পৈতৃক বিষয় আশয় যদিও অনেক কমে এসেছে, কিন্তু বনেদি ঘর বটে। বরপক্ষ 10,000 টাকা পণ এবং বহুল দান সামগ্রী চেয়ে বসল। Ramsundar কিছু মাত্র বিবেচনা না করে তাতেই সম্মত হলেন। এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যায় না। কিছুতেই টাকা জোগাড় আর হয় না। বন্ধক রেখে বিক্রি করে অনেক চেষ্টাতেও হাজার 6-7 বাকি রইল। এদিকে বিয়ের দিন ক্রমশ এগিয়ে আসছে। অবশেষে বিয়ের দিন এসে গেল। নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে রাজি হয়েছিল, কিন্তু সময়কালে সে উপস্থিত হল না। বিয়ের আসরে একটা তুমুল গোলযোগ বেঁধে গেল। Ramsundar আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরে বললেন,
শুভ কার্যটা সম্পন্ন হোক, আমি নিশ্চয়ই টাকাটা শোধ করে দেবো।
রায়বাহাদুর বললেন,
টাকা হাতে না পেলে বরকে বিয়ের আসরে আনা যাবে না।
এই দুর্ঘটনায় অন্তঃপুরে তুমুল কান্নাকাটি শুরু হলো। এই গুরুতর বিপদের যে মূল কারণ, সে চেলি পরে, গয়না পরে, কপালে চন্দন লেপে চুপ করে বসে আছে। ভাবি শ্বশুরকুলের প্রতি যে তার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মেছে তা বলা যায় না। ইতিমধ্যে একটা সুবিধা হলো। বর সহসা তার পিতার অবাধ্য হয়ে উঠল। সে বাবাকে বলে উঠল,
কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না। বিয়ে করতে এসেছি, বিয়ে করেই তবেই যাব।
পাত্রের বাবা যাকেই দেখল তাকেই বলে,
দেখছেন মশাই, আজকালকার ছেলেদের ব্যবহার দেখছেন?
দু একজন প্রবীণ লোক ছিল, তারা বলল,
শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা তো একেবারেই নেই।
কাজেই বর্তমান শিক্ষার বিষময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করে Raybahadur হতোদ্যম হয়ে বসে রইলেন। বিয়ে এক প্রকার বিষণ্ণ নিরানন্দভাবেই সম্পন্ন হল। শ্বশুরবাড়ি যাওয়ার সময় নিরুপমাকে বুকে টেনে নিয়ে বাবা আর চোখের জল ধরে রাখতে পারলেন না। নীরু জিজ্ঞেস করল।
তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা? বলো না বাবা, তারা কি আর আমাকে আসতে দেবে না?
Ramsundar বললেন,
কেন আসতে দেবে না মা? আমি নিজে তোমাকে নিয়ে আসবো।
Ramsundar প্রায় মেয়েকে দেখতে যান, কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নেই। চাকরগুলো পর্যন্ত তাকে নিচু নজরে দেখে। অন্তঃপুরের বাইরে একটা স্বতন্ত্র ঘরে 5 মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখতে পান, কোনোদিন বা তাও দেখতে পান না। আত্মীয় বাড়িতে এমন অপমান সহ্য করা যায় না। Ramsundar স্থির করলেন, যেমন করে হোক টাকাটা তিনি শোধ করে দেবেন, কিন্তু যে ঋণ ভার কাঁধে চেপেছে তারই ভার সামলানো দুঃসাধ্য। খরচপত্রের অত্যন্ত টানাটানি চলছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়ানোর জন্য সবসময় নানা প্রকার হীন কৌশল অবলম্বন করতে হচ্ছে। এদিকে শ্বশুর বাড়ি উঠতে বসতে মেয়েকে খোঁটা দিচ্ছে। বাপের বাড়ির নিন্দে শুনে ঘরের দরজা বন্ধ করে অশ্রু বিসর্জন তার নিত্যক্রিয়া হয়ে দাঁড়িয়েছে। বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না। যদি কেউ বলে,
আহা, কি শ্রী! বউয়ের মুখখানা দেখলে চোখ জুড়িয়ে যায়।
শাশুড়ি ঝঙ্কার দিয়ে উঠে বলে,
শ্রী তো বাড়ি, যেমন ঘরের মেয়ে তেমনি তার স্ত্রী।
এমনকি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না। যদি কোনো দয়াশীল প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে, শাশুড়ি বলে,
ওই ঢের হয়েছে।
অর্থাৎ বাবা যদি পুরো দাম দিত তো মেয়ে পুরো যত্ন পেত। সকলেই এমন ভাব দেখায় যেন বউয়ের এখানে কোনো অধিকারই নেই, সে যেন ফাঁকি দিয়ে প্রবেশ করেছে। বোধহয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাবার কানে গিয়েছিল। তাই Ramsundar অবশেষে বসত বাড়ি বিক্রি করার চেষ্টা শুরু করলেন। কিন্তু ছেলেদের যে গৃহহীন করতে বসেছেন সে কথা তাদের কাছ থেকে গোপন রাখলেন। স্থির করেছিলেন বাড়ি বিক্রি করে সেই বাড়ি ভাড়া নিয়ে বাস করবেন। এমন কৌশল করবেন যে তার মৃত্যুর আগে এ কথা ছেলেরা জানতে পারবে না। কিন্তু ছেলেরা জানতে পারল। সকলে এসে কান্নাকাটি জুড়ে দিল। বিশেষ করে বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাদের কারো বা সন্তান আছে। তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হয়ে দাঁড়ালো। বাড়ি বিক্রি স্থগিত রাখা হলো।
তখন Ramsundar নানা স্থান থেকে বিস্তর সুদে অল্প অল্প করে টাকা ধার করতে লাগলেন। এমন হলো যে সংসারে খরচ আর চলে না। নীরু বাবার মুখ দেখে সব বুঝতে পারল। বৃদ্ধের পাকা চুল, শুষ্ক মুখ এবং সদা সংকুচিত ভাবে দৈন্য এবং দুশ্চিন্তা প্রকাশ পায়। মেয়ের কাছে যখন বাপ অপরাধী, তখন সেই অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায়? Ramsundar যখন বেহাই বাড়ির অনুমতিতে ক্ষণিকের জন্য কন্যার দেখা পেতেন, তখন বাবার বুক যে কেমন করে ফাটে তা তার হাসি দেখলেই টের পাওয়া যায়। সেই ব্যথিত পিতৃ হৃদয়কে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাওয়ার জন্য নীরু নিতান্ত অধীর হয়ে উঠেছে। বাবার ম্লান মুখ দেখে সে আর দূরে থাকতে পারে না। একদিন রামসুন্দরকে বলল,
বাবা, বাবা, আমাকে একবার বাড়ি নিয়ে চলো, নিয়ে চলো না বাবা।
Ramsundar বললেন,
আচ্ছা বেশ।
কিন্তু তার কোনো জোর নেই। নিজের মেয়ের উপর পিতার যে স্বাভাবিক অধিকার আছে তা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখা হয়েছে। এমনকি মেয়ের দর্শনও অতি সসংকোচে ভিক্ষা চাইতে হয় এবং সময় বিশেষে নিরাশ হলে দ্বিতীয় কথাটা পাড়ার মুখ থাকে না। কিন্তু মেয়ে নিজের বাড়ি আসতে চাইলে বাবা তাকে না এনে কেমন করে থাকে? তাই বেহাইয়ের কাছে সেই সম্বন্ধে দরখাস্ত পেশ করার আগে Ramsundar কত হীনতা, কত অপমান, কত ক্ষতি স্বীকার করে যে ৩,০০০ টাকা সংগ্রহ করেছিলেন, সেই ইতিহাস গোপন থাকাই ভালো। নোটখানি রুমালে জড়িয়ে চাদরে বেঁধে Ramsundar বেহাইয়ের কাছে গিয়ে বসলেন। প্রথমে হাসি মুখে পাড়ার খবর বললেন। হরেকৃষ্ণর বাড়িতে একটা বড় চুরি হয়েছে, তার আদ্যপান্ত বিবরণ করলেন। নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করে বিদ্যা, বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করলেন। শহরে একটা নতুন রোগ এসেছে, সে সম্বন্ধে আজগুবি অনেক আলোচনা করলেন। অবশেষে হুঁকোটি নামিয়ে রেখে কথায় কথায় বললেন,
হ্যাঁ হ্যাঁ বেয়াই, সেই টাকাটা বাকি আছে বটে। আসলে রোজই মনে করি যাচ্ছি হাতে করে কিছু নিয়ে যাই, কিন্তু মনেই থাকে না। আসলে বুড়ো হয়ে গেছি কিনা।
এমনই এক দীর্ঘ ভূমিকা করে পাঁজরের তিনটি অস্থির মতো সে তিনখানা নোট যেন অতি সহজে অতি অবহেলায় বার করলেন। সবেমাত্র ৩,০০০ টাকার নোট দেখে Raybahadur অট্টহাস্য করে উঠলেন। বললেন,
<laughs> থাকবে আয়, ওতে আমার কাজ নেই।
একটি প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করে বললেন, সামান্য কারণে হাতে দুর্গন্ধ করতে তিনি চান না।
এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনবার প্রস্তাব কারো মুখে আসে না। কেবল Ramsundar ভাবলেন সে সকল আত্মীয়তার সংকোচ তাকে আর শোভা পায় না। মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করে থেকে অবশেষে মৃদু স্বরে কথাটা তুললেন। রায়বাহাদুর কোনো কারণ উল্লেখ না করে বললেন,
সে এখন হচ্ছে না।
এই বলে কাজের জন্য অন্য স্থানে চলে গেলেন। Ramsundar মেয়ের কাছে মুখ না দেখিয়েই কাঁপা কাঁপা হাতে কয়েকটা নোট চাদরের প্রান্তে বেঁধে বাড়ি ফিরে গেলেন। মনে মনে প্রতিজ্ঞা করলেন, যতদিন না সমস্ত টাকা শোধ করে অসংকোচে মেয়ের উপর দাবি করতে পারবেন ততদিন আর বেহাই বাড়ি যাবেন না। বহুদিন গেল। নীরু লোকের ওপর লোক পাঠায়, কিন্তু বাপের দেখা পায় না। অবশেষে অভিমান করে লোক পাঠানো বন্ধ হলো। Ramsundar মনে বড় আঘাত পেলেন, কিন্তু তবু গেলেন না। তখন আশ্বিন মাস। Ramsundar বললেন,
এবার পুজোর সময় মেয়েকে ঘরে আনবই, নইলে আমি।
খুব কঠিন একটা শপথ করলেন। পঞ্চমী কি ষষ্ঠীর দিন আবার চাদরের প্রান্তে গুটিকতক নোট বেঁধে Ramsundar বেহাই বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। 5 বছরের এক নাতি এসে বলল,
দাদা, আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস?
বহুদিন থেকে তার ঠেলা গাড়িতে চড়ে হাওয়া খাওয়ার শখ হয়েছে, কিন্তু কিছুতেই তা মেটানোর উপায় হচ্ছে না। 6 বছরের এক নাতনি এসে বলল, পুজোর নিমন্ত্রণে যাওয়ার মতো তার একখানিও ভালো কাপড় নেই। Ramsundar তা জানতেন এবং সে সম্বন্ধে তামাক খেতে খেতে বৃদ্ধ অনেক চিন্তা করেছেন। রায়বাহাদুরের বাড়ি থেকে যখন পুজোর নিমন্ত্রণ করবে তখন তার বৌমাদের খুবই সামান্য অলঙ্কার পরে অনুগ্রহ পাত্র দরিদ্রের মতো যেতে হবে, এই কথা মনে করে তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলেছেন। কিন্তু তাতে তার কপালের বার্ধক্য রেখায় গভীরতর ভাঁজ পড়া ছাড়া আর কোনো ফল হয় না। দিন দুঃখী পরিবারের কান্নার শব্দ কানে নিয়ে বৃদ্ধ তার বেহাই বাড়িতে গেলেন। আজ তার কোনো সংকোচ নেই। দারোয়ান এবং চাকরদের প্রতি সে এক পলকের সলজ্জ দৃষ্টিপাত দূর হয়ে গিয়েছে। তিনি যেন নিজের বাড়িতেই প্রবেশ করলেন। শুনলেন রায়বাহাদুর ঘরে নেই, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। মনের আনন্দ সংবরণ করতে না পেরে Ramsundar মেয়ের সাথে দেখা করলেন। আনন্দে তার দু চোখ বেয়ে জল পড়ছে। বাপও কাঁদে, মেয়েও কাঁদে, দুজনের কেউ আর কথা বলতে পারে না।
এমন করে কিছুক্ষণ গেল। তারপর Ramsundar বললেন,
এবার তোকে নিয়ে যাচ্ছি মা, আর কোনো অসুবিধা নেই।
এমন সময় রামসুন্দরের বড় ছেলে Haromohan তার দুটি ছোট ছেলেকে সঙ্গে নিয়ে ঘরে ঢুকলেন। বললেন,
বাবা, আমাদের তবে এবারে পথে ভাসালে।
Ramsundar অগ্নিমূর্তি ধারণ করে বললেন,
হ্যাঁ রে, তোদের জন্য কি আমি নরকগামী হব? আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি না?
Ramsundar বাড়ি বিক্রি করে বসে আছেন। ছেলেরা যেন না জানতে পারে তার অনেক ব্যবস্থা করেছিলেন, কিন্তু তবু তারা জেনে গেছে তা দেখে তাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট এবং বিরক্ত হয়ে উঠলেন। তার নাতি তার দুই হাঁটু জোর করে জড়িয়ে ধরে মুখ তুলে বলল,
দাদা, আমাকে গাড়ি কিনে দিলে না?
নতশির রামসুন্দরের কাছ থেকে বালক কোনো উত্তর না পেয়ে নীরুর কাছে গিয়ে বলল,
পিসিমা, আমাকে একখানা গাড়ি কিনে দেবে?
নীরু সমস্ত ব্যাপার বুঝতে পেরে বলল,
বাবা, তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও, তাহলে আর তোমার মেয়েকে তুমি দেখতে পাবে না, এই তোমার গা ছুঁয়ে বললাম আমি।
Ramsundar বললেন,
ছি, অমন কথা বলতে নেই মা। আর এই টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান, আর তার সাথে তোরও।
নীরু বলল,
টাকা যদি দাও তবেই আমার অপমান বাবা। তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই? আমি কি কেবল একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণই আমার দাম। না বাবা, এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না। তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না।
Ramsundar বললেন,
তাহলে তোমাকে যেতে দেবে না মা।
নীরু বলল,
না দেয় তো কি করবে বলো? তুমিও তো আর নিয়ে যেতে চেও না।
Ramsundar কাঁপা কাঁপা হাতে নোট বাঁধা চাদরটা কাঁধে তুলে আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়িয়ে বাড়ি ফিরে এলেন। কিন্তু Ramsundar এই যে টাকা এনেছিলেন এবং মেয়ের নিষেধে সে টাকা না দিয়ে চলে গেছেন, সে কথা গোপন রইল না। কোনো স্বভাব কৌতূহলী দরজায় কান পাতা দাসী নীরুর শাশুড়িকে খবর দিল। এ কথা শুনে তার আর আক্রোশের সীমা থাকে না। নীরুর কাছে তার শ্বশুরবাড়ি সরসজ্জা হয়ে ওঠে। এদিকে তার স্বামী বিয়ের অল্পদিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়ে অন্য দেশে চলে গিয়েছে এবং পাছে সঙ্গদোষে নিজ শিক্ষা হয় এই অজুহাতে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সাথে নীরু সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হয়েছে। এই সময় নীরুর একটা গুরুতর রোগ হলো, কিন্তু সেজন্য তার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না। শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করত। কার্তিক মাসে শীতের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা, শীতের সময় গায়ে কাপড় নেই, আহারের নিয়ম নেই। দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনতে ভুলে যেত, তখন যে একবার মুখ খুলে মনে করিয়ে দেওয়া, তাও সে করত না।
সে যে পরের ঘরের দাস দাসী এবং কৃতাগৃহিণীদের অনুগ্রহের ওপর নির্ভর করে বাস করছে, এই তার মনে এক বদ্ধমূল ধারণা হয়ে গিয়েছিল। কিন্তু এইরকম ভাবটাও শাশুড়ির সহ্য হয় না। যদি আহারের প্রতি বৌমার কোনো অবহেলা দেখতেন, তবে শাশুড়ি বলতেন,
নবাবের বাড়ির মেয়ে কি না, গরিবের বাড়ির অন্ন ওনার মুখে রোচে না।
আবার কখনো বলতেন,
দেখো না একবার চিরি হচ্ছে, দেখো না, দিনে দিনে যেন পোড়া কাঠ হয়ে যাচ্ছে।
রোগ যখন গুরুতর হয়ে ওঠে তখন শাশুড়ি বললেন,
ওর সমস্তটাই ন্যাকামি,
অবশেষে একদিন নীরু সবিনয় শাশুড়িকে বলল,
বাবাকে আর আমার ভাইদের একবার দেখবো মা।
শাশুড়ি বললেন,
কেবল বাপের বাড়ি যাওয়ার ছল।
কেউ বললে বিশ্বাস করবে না, কিন্তু যেদিন সন্ধ্যের সময় নীরুর শ্বাস উঠেছিল সেই দিন প্রথম ডাক্তার তাকে দেখল এবং সেদিনই হলো ডাক্তারের শেষ দেখা। বাড়ির বড় বউ মরেছে, খুব ধুমধাম করে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হলো। প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোকবিখ্যাত প্রতিপত্তি আছে, বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায়বাহাদুরদের তেমনই একটা খ্যাতি রটে গেল। এমন চন্দন কাষ্ঠের চিতা এদেশে কেউ কখনো দেখেনি। এমন ঘটা করে শ্রাদ্ধ কেবল রায়বাহাদুরদের বাড়িতেই সম্ভব, এবং শোনা যায় এতে তাদের সামান্য ঋণ করতে হয়েছিল। রামসুন্দরকে সান্ত্বনা দেওয়ার সময় তার মেয়ের যে কি মহা সমারোহে মৃত্যু হয়েছে সকলে তার বর্ণনাই করতে লাগল। এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসলো।
আমি এখানে সমস্ত বন্দোবস্ত করে নিয়েছি, অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাবে।
রায়বাহাদুরের মহিষী লিখলেন,
বাবা, তোমার জন্য আর একটি মেয়ের সম্বন্ধ করছি, অতএব অবিলম্বে ছুটি নিয়ে এখানে আসবে।